বাঙালির অনুষ্ঠান বাড়ি মানেই হচ্ছে কিন্তু শুক্তো। শুক্তো ছাড়া যেন অনুষ্ঠান বাড়িটা অসম্পূর্ণ থেকে যায়। তো শুক্তো অনেক রকমেরই হয়ে থাকে, তবে আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচকলা শুক্তো। তো নমস্কার বন্ধুরা, আমি উর্মি, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি দুর্দান্ত স্বাদের এক কাঁচকলার Shukto Recipe. তো তার জন্য দেখুন আমি সব সবজিগুলো গুছিয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচকলা, নিয়েছি পরিমাণ মতো বরবটি, গাজর, আলু, একটা বেগুন আর উচ্ছে বা করলা। এখানে আমি সব সবজিগুলোই বেশ এরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এখানে সজনের ডাঁটাটা পাওয়া যায়নি, তার জন্য আর সজনের ডাঁটা নিতে পারিনি। আর এখানে আমার কাছে যে কটা সবজি ছিল আমি সেগুলোই নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য কিছু সবজিও এড করতে পারেন। এরপর সবার প্রথমে এই রান্নার জন্য বড়িগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দেব। দিয়ে কয়েকটা বড়ি খুব ভালোভাবে এই তেলে ভেজে নেব। তো দেখুন বড়িগুলো আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলের সাথেই আরও পর্যাপ্ত পরিমাণে তেল যোগ করে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব উচ্ছেগুলো। এই উচ্ছেগুলো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে উচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। উচ্ছে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলেই ভেজে নেব বেগুনও। বেগুনও কিন্তু হলুদ দেব না, শুধু স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
বেগুনও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনও তুলে রাখবো। এবার শুক্তোটা রান্নার জন্য ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন আর রাঁধুনি। 5 ফোড়নে রাঁধুনি থাকে, তবে আলাদা করে যদি রাঁধুনি দেওয়া হয় তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এড করে দেব আলু, সাথে দিয়ে দেব গাজর। দিয়ে 1-2 মিনিট মতো ভেজে নেব। আলু গাজর 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব কাঁচকলা আর বরবটি, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। শুক্তোতে আপনারা হলুদের গুঁড়োটা বাদও দিতে পারেন, তবে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, সবজিগুলো আমি 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতো রাঁধুনি বাটা। যে কোনো শুক্তো রান্নাতে এইরকমভাবে যদি আদা বাটা আর রাঁধুনি বাটা দিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। যদি আপনারা কখনো এই রকমভাবে না শুক্তো রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয়। তো আদা আর রাঁধুনি বাটা দিয়ে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব 1.5 কাপ মতো গরুর দুধ। সাথেই ওই একই কাপ মেপে দিয়ে দেব 1.5 কাপ মতো জল। দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কয়েক মিনিট পর ঢাকাটা খুলে এড করে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব।
সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন বাকি ভেজে রাখা সবজিগুলো এড করে দেব। তো কিছুক্ষণ পর ভেজে রাখা উচ্ছে আর বেগুনও এড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 1 মিনিট মতো রান্না করে নেব। যেহেতু উচ্ছে আর বেগুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। তো আমি 1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখুন শুক্তোটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে এড করে দেব কিছুটা পরিমাণে ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিমাণটা যে যেরকম পছন্দ করেন কম বেশি সেই পরিমাপে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এই রকম একটা শুক্তোর পদ থাকে তাহলে এই এক পদ দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আমার আজকের এই কাঁচকলা শুক্তো রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।